আপনারা শুনে অত্যন্ত আশ্চর্য হবেন, গত 15 দিনের উপরে হয়ে গেল, নেত্রকোনা জেলার দুর্গাপুর ইউনিয়নের একটি গ্রামে, সেখানে একজন ইমাম সাহেব, তিনি পাশের মাদ্রাসাতেও পড়ান। তো বেচারা ইমাম সাহেব তার মসজিদ কমিটিকে বলে, কেশিয়ার সাহেবকে বলে তিনি তার বউকে, স্ত্রীকে তিনি নিয়ে এসেছেন, কিছুদিন থাকবেন এখানে। আজকের যুগে আমাদের মাদ্রাসা শিক্ষক, মসজিদের ইমামদের তো দুর্ভাগ্য যে তাদেরকে বেতনও দেয়া হয় কম, তাদের পরিবার থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে দেয়া হয়, ঠিকমতো তাদেরকে ছুটিও দেয়া হয় না। তো এই বেচারা ইমাম, তিনি তার স্ত্রীকে যেদিন এনেছেন, সেদিনই তিনজন স্থানীয় গুন্ডা, ওই এলাকার চাঁদাবাজ, ইমাম সাহেবের কাছে টাকা দাবি করছে, তুমি আমাদেরকে কিছু দাও, না হলে তোমার যে বউ, এটা তোমার বউ না, যদি টাকা দাও মনে করব তোমার বউ, আর যদি টাকা না দাও, চাঁদা না দাও, তাহলে তুমি আরেকটা পরনারী নিয়ে আসছো বলে আমরা মিডিয়ায় প্রকাশ করে দেব। ওই হতভাগ্য ইমাম কোথায় পাবে টাকা? তিনি টাকা দিতে পারলেন না। তার বউকে তারা ধর্ষণের চেষ্টা করেছিল, নাউজুবিল্লাহ, এবং রাতভর তাকে হ্যারাসমেন্ট করেছে, মারধর করেছে। তারা পরদিন এলাকাবাসীর কাছে ঘুরছে, কোনো অশুভ শক্তির কারণে, রাজনৈতিক পেশি শক্তির জোরে ওই নিরীহ ইমাম তিনি কোনো ন্যায় বিচার কারো কাছ থেকে পেলেন না। তিনি নিরুপায় হয়ে নেত্রকোনার শীর্ষ আলেমদের কাছে ধর্ণা দিলেন। কোনো শীর্ষ আলেম যখন তার পাশে দাঁড়াচ্ছিল না, তখন তিনি খতিবদের, ইমামদের, মুয়াজ্জিন, খাদেম, মাদ্রাসা শিক্ষকদের আস্থা বিশ্বাসের সংগঠন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কাছে লিখিত অভিযোগ করেন। আমি তার বক্তব্য রেকর্ডে নিয়েছি এবং নেত্রকোনার ওসিকে বলেছি, অনতি বিলম্বে এই মামলা গ্রহণ করতে হবে। আমি ভুক্তভোগী ইমামকে থানায় যেতে পরামর্শ দিয়েছি। মামলা করার পরও আসামিরা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। আমার টাইট শিডিউল থাকার কারণে আমরা নেত্রকোনা সফর করতে বিলম্ব হচ্ছে। আমি আজকের এই নারায়ণগঞ্জের রূপগঞ্জের এখানকার এই দড়িকান্দি ঈদগাহ ময়দান থেকে, এই সম্মেলন থেকে সুস্পষ্টভাবে নেত্রকোনার পুলিশ সুপারকে বলছি, নেত্রকোনার জেলা প্রশাসককে বলছি, দুর্গাপুর থানার ওসি এবং ইউএনওকে বলছি যে যারা নিরীহ ইমামের বউয়ের ইজ্জত হরণ করার অপচেষ্টা চালিয়েছে, ইমামকে যারা হ্যারাসমেন্ট করেছে, যারা ইমাম সাহেবের ওই রক্ষণশীল, পর্দানশীল, প্রাণ প্রিয়তমা স্ত্রীর দিকে হাত বাড়িয়েছে, ওই হাতে হাতকড়া পরাতে হবে। যদি তা না হয়, তাহলে নেত্রকোনার পুলিশ সুপার, ওই জেলা প্রশাসক সহ ওই ইউএনও, ওসির বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। তাদেরকে যতদিন না সরকারি চাকরি থেকে বরখাস্ত করা না হয়, ততদিন পর্যন্ত এদেশের ইমাম সমাজ, এদেশের আলেম সমাজ ঘরে ফিরবে না ইনশাআল্লাহ। আপনারা শুনে অত্যন্ত আশ্চর্য হবেন, গত 15 দিনের উপরে হয়ে গেল, নেত্রকোনা জেলার দুর্গাপুর ইউনিয়নের একটি গ্রামে, সেখানে একজন ইমাম সাহেব, তিনি পাশের মাদ্রাসাতেও পড়ান। তো বেচারা ইমাম সাহেব তার মসজিদ কমিটিকে বলে, ক্যাশিয়ার সাহেবকে বলে তিনি তার বউকে, স্ত্রীকে তিনি নিয়ে এসেছেন, কিছুদিন থাকবেন এখানে। আজকের যুগে আমাদের মাদ্রাসা শিক্ষক, মসজিদের ইমামদের তো দুর্ভাগ্য যে তাদেরকে বেতনও দেয়া হয় কম, তাদের পরিবার থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে দেয়া হয়, ঠিকমতো তাদেরকে ছুটিও দেয়া হয় না। তো এই বেচারা ইমাম, তিনি তার স্ত্রীকে যেদিন এনেছেন, সেদিনে তিনজন স্থানীয় গুন্ডা, ওই এলাকার চাঁদাবাজ, ইমাম সাহেবের কাছে টাকা দাবি করছে, তুমি আমাদেরকে কিছু দাও, না হলে তোমার যে বউ, এটা তোমার বউ না, যদি টাকা দাও মনে করব তোমার বউ, আর যদি টাকা না দাও, চাঁদা না দাও, তাহলে তুমি আরেকটা পরনারী নিয়ে আসছো বলে আমরা মিডিয়ায় প্রকাশ করে দেব। ওই হতভাগ্য ইমাম কোথায় পাবে টাকা? তিনি টাকা দিতে পারলেন না। তার বউকে তারা ধর্ষণের চেষ্টা করেছিল, নাউজুবিল্লাহ। এবং রাতভর তাকে হ্যারাসমেন্ট করেছে, মারধর করেছে। তারা পরদিন এলাকাবাসীর কাছে ঘুরছে, কোনো অশুভ শক্তির কারণে, রাজনৈতিক পেশি শক্তির জোরে ওই নিরীহ ইমাম তিনি কোনো ন্যায় বিচার কারো কাছ থেকে পেলেন না। তিনি নিরুপায় হয়ে নেত্রকোনার শীর্ষ আলেমদের কাছে ধর্ণা দিলেন। কোনো শীর্ষ আলেম যখন তার পাশে দাঁড়াচ্ছিল না, তখন তিনি খতিবদের, ইমামদের, মুয়াজ্জিন, খাদেম, মাদ্রাসা শিক্ষকদের আস্থা বিশ্বাসের সংগঠন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কাছে লিখিত অভিযোগ করেন। আমি তার বক্তব্য রেকর্ডে নিয়েছি এবং নেত্রকোনার ওসিকে বলেছি, অনতিবিলম্বে এই মামলা গ্রহণ করতে হবে। আমি ভুক্তভোগী ইমামকে থানায় যেতে পরামর্শ দিয়েছি। মামলা করার পরও আসামিরা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। আমার টাইট শিডিউল থাকার কারণে আমরা নেত্রকোনা সফর করতে বিলম্ব হচ্ছে। আমি আজকের এই নারায়ণগঞ্জের রূপগঞ্জের এখানকার এই দড়িকান্দি ঈদগাহ ময়দান থেকে, এই সম্মেলন থেকে সুস্পষ্টভাবে নেত্রকোনার পুলিশ সুপারকে বলছি, নেত্রকোনার জেলা প্রশাসককে বলছি, দুর্গাপুর থানার ওসি এবং ইউএনওকে বলছি যে যারা নিরীহ ইমামের বউয়ের ইজ্জত হরণ করার অপচেষ্টা চালিয়েছে, ইমামকে যারা হ্যারাসমেন্ট করেছে, যারা ইমাম সাহেবের ওই রক্ষণশীল, পর্দানশীল, প্রাণ প্রিয়তমা স্ত্রীর দিকে হাত বাড়িয়েছে, ওই হাতে হাতকড়া পরাতে হবে। যদি তা না হয়, তাহলে নেত্রকোনার পুলিশ সুপার, ওই জেলা প্রশাসক সহ ওই ইউএনও, ওসির বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। তাদেরকে যতদিন না সরকারি চাকরি থেকে বরখাস্ত করা না হয়, ততদিন পর্যন্ত এদেশের ইমাম সমাজ, এদেশের আলেম সমাজ ঘরে ফিরবে না ইনশাআল্লাহ।